আজকে আমরা শিখব ইলেকট্রন আসক্তির ব্যতিক্রম নিয়ে। ক্লোরিন এবং ফ্লোরিনের মাঝে কার ইলেকট্রন আসক্তি বেশি, এ বিষয়টি নিয়ে আমাদের অনেকের মাঝে অনেক কনফিউশন আছে, বাট এটা আজকে আমরা একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি। খেয়াল করি আমাদের ফ্লোরিনে খুব ছোট একটি পরমাণু ফ্লোরিন এবং সেখানে অনেক বেশি পরিমাণে ইলেকট্রন থাকে, অর্থাৎ এখানে চার্জ ঘনত্ব অনেক বেশি। সো এখানে যদি কোনো একটি নতুন ইলেকট্রন এখানে প্রবেশ করতে চায়, সেক্ষেত্রে কী হবে, এখানে ইলেকট্রনগুলো পরমাণুর ইলেকট্রনগুলোই সেই ইলেকট্রনকে আসতে বাধা প্রদান করবে। ফলশ্রুতিতে সেই ইলেকট্রনটি যুক্ত হওয়ায় যে পরিমাণ শক্তি উৎপন্ন হওয়ার কথা ছিল তার থেকে শক্তি কম উৎপন্ন হবে এবং ফলশ্রুতিতে তার ইলেকট্রন আসক্তিও কী হবে, কমে যাবে। অপরপক্ষে ক্লোরিনে যখন ইলেকট্রন আসতে চায়, সেক্ষেত্রে যেহেতু ক্লোরিন ফ্লোরিনের তুলনায় তুলনামূলকভাবে বড়, সুতরাং সেখানে ইলেকট্রন আসতে গেলে ইলেকট্রন দ্বারা তার বাধা পাওয়ার চান্স কমে যায়। ফলশ্রুতিতে দেখা যাবে যে ফ্লোরিনে যে যেরকম হয়েছিল যে ইলেকট্রন দ্বারা আগত ইলেকট্রনটি বাধাপ্রাপ্ত হয়ে সেখানে ইলেকট্রন শক্তি কমে গিয়েছিল, কিন্তু এক্ষেত্রে ইলেকট্রনগুলো আগত ইলেকট্রন দ্বারা আগত ইলেকট্রনকে বাধাপ্রাপ্ত করবে না। ফলশ্রুতিতে তার ইলেকট্রন আসক্তিও কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ইলেকট্রন আসক্তি তুলনামূলকভাবে এখানে বেশি থাকবে, যেহেতু এখানে আগত ইলেকট্রনটা পরমাণু ইলেকট্রন দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে না। সুতরাং আমরা বলতে পারি যেহেতু ফ্লোরিনের চার্জ ঘনত্ব বেশি, সুতরাং সে আগত ইলেকট্রনকে পরমাণু ইলেকট্রনগুলো বিকর্ষণ করে এবং ফলশ্রুতিতে ইলেকট্রন আসক্তি কমে যায়, কিন্তু ক্লোরিনে এটি না হওয়ায় ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের তুলনায় বেশি থাকে।